আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা।
নবীজির সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে সাহাবারা, আল্লাহ জানিয়ে দিয়েছেন।
নবীজির সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে সাহাবারা, আল্লাহ জানিয়ে দিয়েছেন।
কি জানিয়ে দিয়েছে?
কি জানিয়ে দিয়েছে?
আল্লাহ বলেন, হে সাহাবারা, তোমরা শুনে নাও, ইলমে দ্বীন দ্বীনি ইলম তলব করাকে প্রত্যেক মুসলমান নরনারীর উপর আল্লাহ ফরজ করেছে।
আল্লাহ বলেন, হে সাহাবারা, তোমরা শুনে নাও, ইলমে দ্বীন দ্বীনি ইলম তলব করাকে প্রত্যেক মুসলমান নরনারীর উপর আল্লাহ ফরজ করেছে।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
কেন ফরজ করেছে?
কেন ফরজ করেছে?
কারণ ইলমে দ্বীন অর্জন করার মাধ্যম দিয়ে কোনো বান্দা যদি মুসলমান হয়, ঈমান আনে, ঈমান আনার পরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে আমল করবার জন্য, আমল করবার জন্য, ইবাদত করবার জন্য দ্বীনের জ্ঞান প্রয়োজন আছে।
কারণ ইলমে দ্বীন অর্জন করার মাধ্যম দিয়ে কোন বান্দা যদি মুসলমান হয়, ঈমান আনে, আনার পরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে আমল করবার জন্য, আমল করবার জন্য, ইবাদত করবার জন্য দ্বীনের জ্ঞান প্রয়োজন আছে।
সুবহানাল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো আমরা তো কোরআনুল কারিম আল্লাহ আমাদের কি দিয়েছেন, এটা দেওয়ার কারণে আল্লাহ আমাদের প্রতি দিয়েছেন মানে কি, এটা আমরা মুখস্থ করব না বুঝে?
তো আমরা তো কোরআনুল কারীম আল্লাহ আমাদের কি দিয়েছেন, এটা দেওয়ার কারণে আল্লাহ আমাদের প্রতি দিয়েছেন মানে কি, এটা আমরা মুখস্থ করব না বুঝে, আমরা বুঝে বুঝে এটা পড়বো, আর এটা পড়ার মাধ্যম দিয়ে সকল ইবাদত অর্জন করব।
আমরা বুঝে বুঝে এটা পড়ব, আর এটা পড়ার মাধ্যম দিয়ে সকলে ইবাদত অর্জন করব। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ইলমে দ্বীন অর্জন করবা।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ইলমে দ্বীন অর্জন করবা।
ইলমে দ্বীন অর্জন যারা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
ইলমে দ্বীন অর্জন যারা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
যেই ব্যক্তি কোরআনুল কারীম অর্জন করলো, কোরআনের জ্ঞান অর্জন করেছে, অর্জন করার মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই কোরআনের তাজাল্লি সে পেয়েছে এবং অর্জন করেছে, এটাই শেষ নয়, ওই কোরআনটা অর্জন করার কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ উত্তম মুসলমান হিসাবে আমি আল্লাহ তাআলা তাকে ঘোষণা করে দিলাম।
যেই ব্যক্তি কোরআনুল কারীম অর্জন করলো, কোরআনের জ্ঞান অর্জন করেছে, অর্জন করার মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই কোরআনের তাজাল্লি সে পেয়েছে এবং অর্জন করেছে, এটাই শেষ নয়, ওই কোরআনটা অর্জন করার কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ মুসলমান হিসাবে আমি আল্লাহ তাআলা তাকে ঘোষণা করে দিলাম।
তাহলে যারা কোরআনুল কারিমকে অর্জন করবে, কোরআনকে অন্তরে জ্ঞাপন করবে, ওই কোরআন জ্ঞাপন করার কারণে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে।
তাহলে যারা কোরআনুল কারীমকে অর্জন করবে, কোরআনকে অন্তরে জ্ঞাপন করবে, ওই কোরআন জ্ঞাপন করার কারণে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে।
আর বলতেছে মুসলমানদের মধ্যে উত্তম মুসলমান ওই ব্যক্তি যে কোরআনুল কারিমকে অর্জন করেছে।
আর বলতেছে মুসলমানদের মধ্যে উত্তম মুসলমান ওই ব্যক্তি যে কোরআনুল কারীমকে অর্জন করেছে।
আরো জোরে কন।
এখন আমরা তো কোরআনের প্রতি, দুনিয়ার পড়ার প্রতি আমাদের আগ্রহ, আমাদের সন্তানদেরকে আমরা কোরআনুল কারিম শিখাই না, কিভাবে নামাজ পড়াবে তেমনি শিখাই না।
এখন আমরা তো কোরআনের প্রতি, দুনিয়ার পড়ার প্রতি আমাদের আগ্রহ, আমাদের সন্তানদেরকে আমরা কোরআনুল কারীম শিখাই না, কিভাবে নামাজ পড়াবে তেমনি শিখাই না।
আমরা বাংলা, ইংরেজি বিভিন্ন রকম পড়ালেখার মধ্যে আমরা আবদ্ধ হয়ে গেছি, কিন্তু আল্লাহর বিধান যে কোরআন কবরে গেলে আমাদেরকে শান্তি দিবে, সেই কোরআন আমরা শিক্ষা করতে পারি?
আমরা বাংলা, ইংরেজি বিভিন্ন রকম পড়ালেখার মধ্যে আমরা আবদ্ধ হয়ে গেছি, আল্লাহর বিধান যে কোরআন কবরে গেলে আমাদেরকে শান্তি দিবে, সেই কোরআন আমরা শিক্ষা করতে পারি?
কথা বলেন।
এই কথা বলেন।
তো সেজন্য কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, যেই ব্যক্তি কোরআনকে তার তিল সহকারে তাসবিদ সহকারে তেলাওয়াত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই তার তেলাওয়াতগুলো আমি আল্লাহর দরবারে কবুল করে নিব।
তো সেজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যেই ব্যক্তি কোরআনকে তার তিল সহকারে তাজবিদ সহকারে তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই তার তেলাওয়াতগুলো আমি আল্লাহর দরবারে কবুল করব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
নামাজ ভাঙ্গার কারণ উনিশটি।
নামাজ ভাঙ্গার কারণ উনিশটি।
কয়টি?
কয়টি?
উনিশটির মধ্যে প্রথমে হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
উনিশটির মধ্যে প্রথমে হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
নামাজে নামাজের ভিতরে যদি আমরা অশুদ্ধ পড়ি নামাজ হবে?
নামাজে নামাজের ভিতরে যদি আমরা অশুদ্ধ পড়ি নামাজ হবে?
হ্যাঁ, তাহলে কারণ নামাজ ভাঙ্গার শর্তই প্রথম হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
তাহলে কারণ নামাজ ভাঙ্গার শর্ত প্রথম হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
এখন বলেন তো দেখি, ইমামের পিছনে আপনি দুই রাকাত চার রাকাত পড়েন, তিন রাকাত পড়েন, পড়েন কিনা?
এখন বলেন তো দেখি, ইমামের পিছনে আপনি দুই রাকাত চার রাকাত পড়েন, তিন রাকাত পড়েন, পড়েন কিনা?
তো বাকি নামাজ নিজে পড়া লাগে না?
বাকি নামাজ নিজে পড়া লাগে না?
তো নিজে যদি পড়তে হয় তাহলে অবশ্যই ইমামে যতটুকু মানে ইমামে যতটুকু প্রয়োজন ইমামে এলমে দ্বীন অর্জন করেছে, কিন্তু আপনাদের ইবাদতের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন আপনারা অর্জন করা দরকার আছে কি নেই?
তো নিজে যদি পড়তে হয় তাহলে অবশ্যই ইমামে যতটুকু মানে ইমামে যতটুকু প্রয়োজন ইমামে ইলমে দ্বীন অর্জন করেছে, আপনাদের ইবাদতের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন আপনারা অর্জন করা দরকার আছে কিনা?
তাহলে থাকলে এই কোরআনুল কারিমকে, দিনকে আমরা যেহেতু ইমান এনেছি, কি এনেছি?
তাহলে থাকলে এই কোরআনুল কারীমকে, দ্বীনকে আমরা যেহেতু ঈমান এনেছি, কি এনেছি?
আমাদের ইমানটা আনা একদম সহজ, কিন্তু সাহাবাদের ইমান আনা একদম সহজ ছিল না।
আমাদের ঈমানটা আনা একদম সহজ, কিন্তু সাহাবাদের ঈমান আনা একদম সহজ ছিল না।
তারা কষ্টর বিনিময় ইমান এনেছে।
তারা কষ্টের বিনিময়ে ঈমান এনেছে।
আজকে বলুন তো দেখি, আমি যে ইমান এনেছি আমাকে কেউ মেরেছে, শাসন করেছে বা বাধা প্রদান করেছে?
আজকে বলুন তো দেখি, আমি যে ঈমান এনেছি, আমাকে কেউ মেরেছে, শাসন করেছে বা বাধা প্রদান করেছে?
করে নাই। কিন্তু আমরা ঠিকই সুন্দরভাবে, আমার বাবা মুসলমান, আমিও সেই থেকে মুসলমান।
করে নাই। কিন্তু আমরা ঠিকই সুন্দরভাবে, আমার বাবা মুসলমান, আমিও সেই থেকে মুসলমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হযরতে শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া, মীর শাহ রহমতুল্লাহ আলাইহি, আদম শাহ রহমতুল্লাহ আলাইহি আসছে কিনা?
হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া মীর শাহ রহমতুল্লাহ আলাইহি, আদম শাহ রহমতুল্লাহ আলাইহি আসছে কিনা?
এ কথা বলেন, কি জন্য আসছে?
এক কথা বলেন, কি জন্য আসছে?
দ্বীনি এলেম শিক্ষার জন্য এবং মানুষদেরকে মুসলমান বানানোর জন্য।
দ্বীনি ইলম শিক্ষার জন্য এবং মানুষদেরকে মুসলমান বানানোর জন্য।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
আজকে তাদের কারণে এই মুন্সিগঞ্জের মধ্যে অনেক মানুষ মুসলমান হয়েছে।
আজকে তাদের কারণে এই মুন্সিগঞ্জের মধ্যে অনেক মানুষ মুসলমান হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূলকে চিনতে পেরেছি।
তাদের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূলকে চিনতে পেরেছি।
তাহলে আপনার বাবা, আপনার দাদা, তারা যদি না আসতেন, তারা পূর্বে যারা ছিলেন খবর নিয়ে দেখেন তারা হিন্দু ছিল।
তাহলে আপনার বাবা, আপনার দাদা, তারা যদি না আসতেন, তারা পূর্বে যারা ছিলেন খবর নিয়ে দেখেন তারা হিন্দু ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পূর্বে যারা ছিল তারা হিন্দু ছিল, কিন্তু তারা এসে এই বাংলার জমিনটাকে তিনশো ষাট আউলিয়া এসে মুসলমান বানিয়ে আজকে আটানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে।
পূর্বে যারা ছিল তারা হিন্দু ছিল, তারা এসে এই বাংলার জমিনটাকে তিনশো ষাট আউলিয়া এসে মুসলমান বানিয়ে আজকে আটানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তো সেই মুসলমান দেশে আমরা বসবাস করি, আমাদেরকে প্রয়োজন ইলমে দ্বীন অর্জন করা।
তো সেই মুসলমান দেশে আমরা বসবাস করি, আমাদের তো প্রয়োজন ইলমে দ্বীন অর্জন করা, আর ইলমে দ্বীন অর্জন করার মাধ্যম দিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো।
আর ইলমে দ্বীন অর্জন করার মাধ্যম দিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর সাহাবা
নবীর
হযরতে আব্দুল্লাহ উজ ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল্লাহ উজ এবার বলতেছে, তিনি ছোট ছিলেন, ছোট কাল থেকে তার বাবাকে হারাইলেন, মাকে হারাইলেন।
হযরত আব্দুল্লাহ ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল্লাহ এবার বলতেছে, তিনি ছোট ছিলেন, ছোট কাল থেকে তার বাবাকে হারাইলেন, মাকে হারাইলেন।
আব্দুল উজ মাকে বাবাকে হারাইয়া এতিম হয়ে গেল।
আব্দুল মাকে বাবাকে হারাইয়া এতিম হয়ে গেল।
তার চাচা ছিলেন এবং চাচি ছিলেন, তার চাচার তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে।
তার চাচা ছিলেন এবং চাচি ছিলেন, তার চাচার তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে।
হতে হতে যখন বয়সটা পনেরো ষোলো সতেরো হয়ে গেল, আঠারো হয়ে গেল, তখন আব্দুল উজ একদিন খাবার টেবিলে চাচাকে ডাক দিয়ে বলেন, ও চাচা আমার, আপনার কাছে আমার একটা প্রশ্ন করব করব বলে আমার প্রশ্নটা করা হয় না।
হতে হতে যখন বয়সটা পনেরো ষোলো সতেরো হয়ে গেল, আঠারো হয়ে গেল, তখন আব্দুল একদিন খাবার টেবিলে চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা আমার, আপনার কাছে আমার একটা প্রশ্ন করব করব বলে আমার প্রশ্নটা করা হয় না।
কয় কি এমন প্রশ্ন?
কয় কি এমন প্রশ্ন?
কয় চাচা প্রশ্নটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, জোরে বলুন সুবহানাল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন, তার ব্যাপারে একটু যদি আমাকে বলতেন।
কয় চাচা প্রশ্নটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন, তার ব্যাপারে একটু যদি আমাকে বলতেন।
আব্দুল উজের চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ, হে আব্দুল উজ রে আব্দুল উজ, তুমি জানতে চেয়েছ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন, তোমাকে আমি বলছি পৃথিবীর জমিনের মধ্যে এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি থাকলে, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি থাকলে, হক ব্যক্তি থাকলে তিনি হচ্ছে মুহাম্মদ সুবহানাল্লাহ।
আব্দুল চাচা ডাক দিয়ে বলে, আব্দুল হে আব্দুল রে, আব্দুল তুমি জানতে চেয়েছ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন, তোমাকে আমি বলছি পৃথিবীর জমিনের মধ্যে এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি থাকলে, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি থাকলে, হক ব্যক্তি থাকলে তিনি হচ্ছে মুহাম্মদ।
আরো জোরে বলেন। এবার আব্দুল উজ ডাক দিয়ে বলে, চাচা, ও আমার চাচা গো, যদি আব্দুল উজ, আমি আব্দুল উজ আপনাকে প্রশ্ন করেছি, আপনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, সত্য নবী, এক তো সত্য ধর্ম হওয়ার পরেও তাহলে কেন আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না?
যদি আব্দুল আমি আব্দুল আপনাকে প্রশ্ন করেছি, আপনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, সত্য নবী, হওয়ার পরেও তাহলে কেন আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না?
ও চাচা গো, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার সাথে আমিও গ্রহণ করব।
ও চাচা গো, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার সাথে আমিও গ্রহণ করব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই কথা বলার পরে গো আব্দুল উজের চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ, আমি এই জন্য মুসলমান হই নাই, যদি আমি মুসলমান হই আমার বংশের মধ্যে চুলকালি লাগবে, এই জন্য মুসলমান হচ্ছি না।
এই কথা বলার পরে গো আব্দুল দিয়ে বলে, আব্দুল আমি এই জন্য মুসলমান হই নাই, যদি আমি মুসলমান হই আমার বংশের মধ্যে চুলকানি লাগবে, এই জন্য মুসলমান হচ্ছি না।
তার ধর্ম সে পালন করে, আমার ধর্ম আমি পালন করি।
তার ধর্ম সে পালন করে, আমার ধর্ম আমি পালন করি।
আব্দুল উজ ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা, আপনি এটা কি বললেন?
আব্দুল ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা, আপনি এটা কি বললেন?
আপনি বললেন উনি সত্য, তাহলে ও চাচা আপনি শুনে নেন, আমি আপনার বাতিজা আব্দুল উজ আজ থেকে বলে দিলাম, ওই নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আপনি বললেন উনি সত্য, তাহলে ও চাচা আপনি শুনে নেন, আমি আপনার ভাতিজা আব্দুল আজ থেকে বলে দিলাম, ওই নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
আরো জোরে বলেন। এই কথা বলার পরে আব্দুল উজের চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ, তুমি যদি মুসলমান হও, তুমি যদি কালেমা পড়ো, জানো কি তোমার কি শাস্তি হতে পারে? কয় কি শাস্তি হবে?
কি শাস্তি হবে?
তোমার সম্পদগুলো বিলুপ্ত হয়ে যাবে এবং আমার দেওয়া যা কিছু তোমাকে দিয়েছি সব কিছু আমাকে ফিরিয়ে দিতে হবে।
তোমার সম্পদ বিলুপ্ত হয়ে যাবে এবং আমার দেওয়া যা কিছু তোমাকে দিয়েছি সব কিছু আমাকে ফিরিয়ে দিতে হবে।
আব্দুল উজ ডাক দিয়ে বলে, চাচা, যেহেতু ইসলাম ধর্ম আমি গ্রহণ করব বলেছি, আমি এখন এই কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্দুল ডাক দিয়ে বলে, চাচা, যেহেতু ইসলাম ধর্ম আমি গ্রহণ করব বলেছি, আমি এখনই কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে বলুন আল্লাহু আকবার। এই কথা বলার পরে আব্দুল উজের চাচা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, আব্দুল উজ, তোমার সম্পদগুলো বিলুপ্ত করে দিলাম, তোমার শরীরের মধ্যে আমার দেওয়া কাপড়গুলো আছে, এই কাপড়গুলো খুলে দিয়ে দাও।
এই কথা বলার পরে আব্দুল চাচা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, আব্দুল তোমার সম্পদগুলো বিলুপ্ত করে দিলাম, তোমার শরীরের মধ্যে আমার দেওয়া কাপড়গুলো আছে, এই কাপড়গুলো খুলে দিয়ে দাও, যদি তুমি ওই কাপড় খুলে না দাও তাহলে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে, আর যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্মের মধ্যে তুমি আবদ্ধ থাকো, তাহলে আমার সব কিছু খুলে দিতে হবে।
যদি তুমি ওই কাপড় খুলে না দাও তাহলে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে, আর যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্মের মধ্যে তুমি আবদ্ধ থাকো, তাহলে আমার সব কিছু খুলে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আব্দুল চোখের পানি দিলেন, ছেড়ে দিলেন।
এই কথা বলার পরে আব্দুল চোখের পানি দিলেন, ছেড়ে দিলেন।
দেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, চাচা, আপনার দেওয়া আমার শরীরের মধ্যে কাপড় আছে, আমি খুলে দিলাম।
দেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, চাচা, আপনার দেওয়া আমার শরীরের মধ্যে কাপড় আছে, আমি খুলে দিলাম।
খুলে দেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, আমি যে পরনের মধ্যে একটা লুঙ্গি দিলাম, ওই লুঙ্গিটাও খুলে দিতে হবে।
খুলে দেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, আমি যে পরনের মধ্যে একটা লুঙ্গি দিলাম, ওই লুঙ্গিটাও খুলে দিতে হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এবার আব্দুল উজ ডাক দিয়ে বলে, চাচা গো, আমার সব সম্পদ বিলুপ্ত করে দিলেন, আমার গায়ের মধ্যে জামাটাও খুলে দিয়ে দিলাম, কিন্তু চাচা আমি যুবক মানুষ, আমার পরনের লুঙ্গিটা যদি খুলে নেন লজ্জা রাখতে পারবো না।
এবার আব্দুল ডাক দিয়ে বলে, চাচা গো, আমার সব সম্পদ বিলুপ্ত করে দিলেন, গায়ের মধ্যে জামাটা খুলে দিয়ে দিলাম, কিন্তু চাচা আমি যুবক মানুষ, আমার পরনের লুঙ্গিটা যদি খুলে নেন লজ্জা রাখতে পারবো না।
এবার বললেন, না, যেই তো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমি এটা মানতে পারি নাই, তুমি সব কিছু দিতে হবে।
এবার বললেন, না, যেই তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো আমি এটা মানতে পারি নাই, তুমি সব কিছু দিতে হবে।
এই কথা বলার পরে আব্দুল উজ আল্লাহর দিকে তাকাইয়া ডাক দিলেন, মালিক, ও দয়ার মালিক আল্লাহ,
এই কথা বলার পরে আব্দুল আল্লাহর দিকে তাকাইয়া ডাক দিলেন, মালিক, ও দয়ার মালিক আল্লাহ,
আল্লাহু আকবার, ও মালিক।
আল্লাহু আকবার।
করতে করতে চাচির গরজের দরজার মধ্যে দাঁড়ালেন।
ও মালিক করতে করতে চাচি গরজের দরজার মধ্যে দাঁড়ালেন।
দাঁড়ানোর পরে চাচিকে ডাক দিলেন, চাচি, ও চাচি গো।
দাঁড়ানোর পরে চাচিকে ডাক দিলেন, চাচি, ও চাচি গো।
চাচি ঘর থেকে এসে যখন তাকালেন, চোখ আর রাখতে পারলেন না, চোখের মধ্যে হাত দিয়ে দিলেন।
চাচি ঘর থেকে এসে যখন তাকালেন, চোখ আর রাখতে পারলেন না, চোখের মধ্যে হাত দিয়ে দিলেন।
ডাক দিয়ে বলে, আব্দুল উজ, তোমার এই অবস্থা কে করেছে?
ডাক দিয়ে বলে, আব্দুল, তোমার এই অবস্থা কে করেছে?
আব্দুল উজ ডাক দিয়ে বলে, ও আমার মা, এই অবস্থা করেছে আমার চাচা।
আব্দুল ডাক দিয়ে বলে, ও আমার মা, এই অবস্থা করেছে আমার চাচা।
কয় কি জন্য করেছে?
কয় কি জন্য করেছে?
আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম সেজন্য।
আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম সেজন্য।
কয় তাই নাকি?
কয় তাই নাকি?
কয় তোমার চাচার ব্যাপারে আমি আর কি বলবো?
কয় তোমার চাচার ব্যাপারে আমি আর কি বলবো?
কয় চাচি, আপনার কাছে আমি একটা অনুরোধ করতে আসছি।
কয় চাচি, আপনার কাছে আমি একটা অনুরোধ করতে আসছি।
কয় কি অনুরোধ?
কয় কি অনুরোধ?
ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার একটু দিয়েন, আমি আমার লজ্জাস্থানটা ঢাকা দিব।
ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার একটু দিয়েন, আমি আমার লজ্জাস্থানটা ঢাকা দিব।
এই কথা বলার পরে চাচি একটু কম্বল ছিল, ওই কম্বলটা ছিঁড়ে এবার আব্দুল উসকে দিলেন।
এই কথা বলার পরে চাচি একটু কম্বল ছিল, ওই কম্বলটা ছিঁড়ে এবার আব্দুলকে দিলেন।
আব্দুল উস কম্বলটা পরিধান করে এবার রাতের বেলায় ডাক দিয়ে বলে, ও আমার চাচি, ছোট কাল ধরে আমাকে লালন পালন করেছেন, আজকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার সব কিছু বিলুপ্ত করে দিলেন, কিন্তু ও আমার চাচি, আমি আর মক্কায় থাকবো না, আমি নবীর দরবারে মদিনায় চলে যাব।
আব্দুল কম্বলটা পরিধান করে এবার ডাক দিয়ে বলে, ও আমার চাচি, ছোট কাল ধরে আমাকে লালন পালন করেছেন, আজকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার সব কিছু বিলুপ্ত করে দিলেন, কিন্তু ও আমার চাচি, আমি আর মক্কায় থাকবো না, আমি নবীর দরবারে মদিনায় চলে যাব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এবার আব্দুল উজ নবীর দরবারে রওনা হলেন।
এবার আব্দুল নবীর দরবারে রওনা হলেন।
রওনা হওয়ার পরে আব্দুল উজ রওনা হলেন নবীর দরবারে।
রওনা হওয়ার পরে আব্দুল রওনা হলেন নবীর দরবারে।
একটু খেয়াল করেন এইদিকে।
খেয়াল করেন এইদিকে, রওনা হওয়ার পরে আব্দুল এবার চলে যাচ্ছেন।
রওনা হওয়ার পরে আব্দুল উজ এবার চলে যাচ্ছেন। যাওয়ার পরে মসজিদে নববীর মধ্যে দরজার মধ্যে জানলার পাশে আব্দুল উজ দাঁড়িয়ে আছে।
যাওয়ার পরে মসজিদ নববীর মধ্যে দরজার মধ্যে জানলার পাশে আব্দুল দাঁড়িয়ে আছে।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করছে।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করছে।
কিছুক্ষণ পরে বার বাইরের দিকে তাকালেন, তাকানোর পরে দেখলেন কে একটা যুবক, ফুটফুটে যুবক দাঁড়িয়ে আছে, গায়ের মধ্যে কিছু নাই, পরিধানে একটু কাপড় আছে।
কিছুক্ষণ পরে বাড়ির বাইরের দিকে তাকালেন, তাকানোর পরে দেখলেন এই একটা যুবক, ফুটফুটে যুবক দাঁড়িয়ে আছে, গায়ের মধ্যে কিছু নাই, পরিধানে একটু কাপড় আছে।
আমার নবী তার কাছে গিয়ে বলে, আব্দুল উজ, হে যুবক, কোথ থেকে আসলে রে যুবক?
আমার নবী তার কাছে গিয়ে বলে, আব্দুল হে যুবক, থেকে আসলে যুবক?
যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আসছিলাম অনেক দূর থেকে, মক্কা থেকে।
যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আসছিলাম অনেক দূর থেকে, মক্কা থেকে।
আমার চাচা বলেছিলেন আপনার কথা, আপনার কথা আমি শুনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি আর ঈমান এনেছি।
আমার চাচা বলেছিলেন আপনার কথা, আপনার কথা আমি শুনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি আর ঈমান এনেছি।
ঈমান আনার কারণে আমার সব সম্পদ বিলুপ্ত করে দিয়েছে।
ঈমান আনার কারণে আমার সব সম্পদ বিলুপ্ত করে দিয়েছে।
শুধু তাই নয়, আমার গায়ের জামাটা পর্যন্ত আমার চাচা খুলে নিছে।
শুধু তাই নয়, আমার গায়ের জামাটা পর্যন্ত আমার চাচা খুলে নিয়েছে।
জোরে বলে নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে আমি বলছিলাম তোমরা যদি সব কিছু নিয়ে যাও আমি নবীর কদম মোবারক ছাড়ব না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে আমি বলছিলাম তোমরা যদি সব কিছু নিয়ে যাও কদম ছাড়বো না।
আমার নবী ডাক দিয়ে বলে, আব্দুল উজ, ও আব্দুল উজ রে, তুমি এত কষ্টের বিনিময়ে ইসলাম গ্রহণ করেছো, হে আব্দুল উজ, তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো।
আমার নবী ডাক দিয়ে বলে, আব্দুল আব্দুল রে, তুমি এত কষ্টের বিনিময়ে ইসলাম গ্রহণ করেছো, হে আব্দুল, তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো।
আমি নবীজি, তোমার নাম ছিল আব্দুল উজ, আমি নবী তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ।
আমি নবীজি, তোমার নাম ছিল আব্দুল, আমি নবী তোমার নাম রেখে দিলাম।
আরো জোরে বলেন।
বলেন, আমার নবী দেখলেন আব্দুল উজের গায়ের মধ্যে কোনো জামা নাই।
আমার নবী দেখলেন আব্দুল উজের গায়ের মধ্যে কোনো জামা নাই। এবার সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবারা রে, আমার আব্দুল উজের গায়ের মধ্যে কোনো জামা নাই, তোমাদের মাঝে কে আছো আমার আব্দুল উজকে একটা জামা দিবা।
এবার সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবা রে, আমার আব্দুল উজের গায়ের মধ্যে কোনো নাই, তোমাদের মাঝে কে আছো? আমার আব্দুল উজকে একটা জামা দিবা।
সাহাবা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আব্দুল উজকে জামা দিচ্ছি।
সাহাবা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আব্দুল উজকে জামা দিচ্ছি।
একজনে জামা দিলেন, জামা দেওয়ার পরে এবার ডাক দিয়ে বলেন, এ কে আছো তোমরা?
একজনে জামা দিলেন, জামা দেওয়ার পরে এবার ডাক দিয়ে বলেন, এ কে আছো তোমরা?
আমার আব্দুল উজের পরিধানে লুঙ্গি নাই, কে আছো তোমরা লুঙ্গি দেবার?
আমার আব্দুল উজের পরিধানে লুঙ্গি নাই, কে আছো তোমরা লুঙ্গি দেবার?
আরেকজন সাহাবা লুঙ্গি দিলেন, সুবহানাল্লাহ পড়েন।
সাহাবা লুঙ্গি দিলেন।
এবার আমার নবী কিছুক্ষণ পরে আব্দুল উজের দিকে তাকালেন, পেটের দিকে তাকালেন, খিদায় আব্দুল উজের পেটটা লেগে গেছে।
এবার আমার নবী কিছুক্ষণ পরে আব্দুল উজের দিকে তাকালেন, পেটের দিকে তাকালেন, খিদায় আব্দুল উজের পেটটা লেগে গেছে।
আমার নবী ডাক দিয়ে বলে, এ সাহাবারা, তোমরা কে আছো?
আমার নবী ডাক দিয়ে বলে, এ সাহাবারা, তোমরা কে আছো?
কার কাছে খাবার আছে?
কার কাছে খাবার আছে?
একটু খাবার দাও।
একটু খাবার দাও।
আমার আব্দুল উজ মনে হয় কিছুদিন ধরে কিছু খায় নাই।
আমার আব্দুল উজ মনে হয় কিছুদিন ধরে কিছু খায় নাই।
এবার একজন সাহাবা নবীর কাছে এনে খেজুর দিলেন, সুবহানাল্লাহ।
এবার একজন সাহাবা নবীর কাছে এনে খেজুর দিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলে, আমার কাছে দাও।
আল্লাহর নবী রহমাতুল আলামিন বলে, আমার কাছে দাও।
কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে কেন দিব?
ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে কেন দিব?
কয় আমার কাছে এজন্য দিবা, আমি নিজ হাতে আমার আব্দুলুসকে খেজুরটা মুখে পরিধান করাবো।
কয় আমার কাছে জন্য দিবা, আমি নিজ হাতে আমার আব্দুলকে খেজুরটা মুখে
আরো জোরে বলেন।
বলেন, সেই নবী কেমন নবী?
সেই নবী কেমন নবী? রহমাতাল লিল আলামিন।
রহমাতাল লিল আলামিন।
ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়ারাফানা লাকা যিকরাক।
ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাফানা লাকা যিকরাক।
সুবহানাল্লাহ বলেন। যে আমি নবীর সম্মানে এত উচ্চ মোকাম করেছি, নবীর শান এত তাজিমের সম্মানে আমি দিয়েছি, দুনিয়ার সব মানুষ যদি একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত আমার নবীর শান মান কমাতে চায়, তুচ্ছ পরিমাণ নবীর শান কমাতে পারবে না।
যা আমি নবীর সম্মানে উচ্চ মুকাম করেছি, নবীর শান এত তাজিমের সম্মানে আমি দিয়েছি, দুনিয়ার সব মানুষ যদি একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত নবীর শান মান কমাতে চায়, তুচ্ছ পরিমাণ নবীর শান কমাতে পারবে না।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ও নবীর প্রেমিকেরা
ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের করে না, প্রেম তো মরে না।
দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন। নবীর প্রেমিকেরা
জোরে বলুন। নবীর প্রেমিকেরা
দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
দিশেহারা মরণের করে না, প্রেম তো মরে না।
প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবিও।
করেছেন আইয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবিও করেছেন আইয়ুব নবী,
প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবিও।
যার প্রেমে রহিমা বিবিও।
আঠারো বছর কেড়ায় খাইল, আঠারো বছর কেড়ায় খাইল, তবুও প্রেম ছাড়লো না, প্রেম তো মরে না।
আঠারো বছর কেড়ায় খাইল, আঠারো বছর কেড়ায় খাইল, তবুও প্রেম ছাড়লো না, প্রেম তো মরে না।
নবীর প্রেমিকেরা
নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। চিল্লায় বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
তাহলে নবীর প্রেম, যারা আশেকে রাসূল তাদের দিল থেকে নবীর প্রেম কখনো যাবে?
তাহলে নবীর প্রেম, যারা আশিকে রাসূল তাদের দিল থেকে নবীর প্রেম কখনো যাবে?
আর যারা নবীর প্রেমিক হতে পারবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে দেয়, যারা আমার উম্মত হয়েছে, আশিক রাসূল হয়েছে, আমি নবী জানিয়ে দিলাম ওই ব্যক্তিকে সুপারিশ করা আমার প্রতি ওয়াজিব হয়ে গেছে।
আর যারা নবীর প্রেমিক হতে পারবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে দেয়, যারা আমার উম্মত হয়েছে, আশিক রাসূল হয়েছে, আমি নবী জানিয়ে দিলাম ওই ব্যক্তিকে সুপারিশ করা আমার প্রতি ওয়াজিব হয়ে গেছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তো নবীজির সুপারিশ আমরা চাই কিনা?
নবীদের সুপারিশ আমরা চাই কিনা?
জোরে বলে, এছাড়া উপায় আছে?
এছাড়া উপায় আছে?
আমাদের যে ইবাদত, যে সেজদা, এই সেজদা কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি আছে?
আমাদের যে ইবাদত, যে সেজদা, এই সেজদা কি হবে না কোনো গ্যারান্টি আছে?
কেউ বলতে পারবেন যে হুজুর আমি চল্লিশ বছর নামাজ পড়ছি, আমার এক ওয়াক্ত নামাজ কবুল হয়েছে, পারবেন নিও?
কেউ বলতে পারবেন যে হুজুর আমি চল্লিশ বছর নামাজ পড়ছি, আমার এক ওয়াক্ত নামাজ কবুল হয়েছে, পারবেন নিও?
সম্ভব?
কারণ আমাদের যেই নামাজ, এই নামাজ আল্লাহ কবুল করবে কিনা আমরা জানি, তবে আমরা একটাই বলতে পারি, আখিরি নবীর উম্মত।
কারণ আমাদের যে নামাজ, এই নামাজ আল্লাহ কবুল করবে কিনা আমরা জানি, তবে আমরা একটাই বলতে পারি, আখিরি নবীর
সুবহানাল্লাহ। ওই আখিরি নবীর নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু হাবিবুল্লাহর যত উম্মত আছে, যদি আমি আল্লাহ তাআলা একবার ডাক দিই কিয়ামতের ময়দানে, ডাক দিয়ে শুধু দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের যদি যাররা পরিমাণ ঈমান থাকে, ওই ঈমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আখিরি নবীর উম্মতের উসিলা করে, নবীর উসিলা করে আমি ওই বান্দাকে জান্নাত দান করে দিব।
ওই আখিরি নবীর হওয়ার কারণে আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু হাবিবুল্লাহর যত উম্মত আছে, যদি আমি আল্লাহ তাআলা একবার ডাক দিই কিয়ামতের ময়দানে ডাক দিয়ে শুধু দেখবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের যদি যাররা পরিমাণ ঈমান থাকে, ওই ঈমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আখিরি নবীর উসিলা করে, নবীর উসিলা করে আমি ওই বান্দাকে জান্নাত দান করে দিব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
আর আমার নবী ডাক দিয়ে বলে, হে সাহাবারা শুনে নাও, আমি কিয়ামতের ময়দানে আমার একটা উম্মতকে ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না।
আর আমার বলে, হে সাহাবারা শুনে নাও, আমি কিয়ামতের ময়দানে আমার একটা উম্মতকে ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনিভাবে ভালোবাসতে হবে যেমনিভাবে আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনিভাবে ভালোবাসতে হবে যেমনিভাবে আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। কেমনিভাবে ভালোবাসার কথা বলেছেন যে আপনার সন্তানের চেয়েও, আপনার স্ত্রীর চেয়েও, আপনার জীবনের চেয়েও যদি রাসূলকে মোহাব্বত, রাসূলকে ভালো না বাসেন, আপনি ইমানদার হতে পারবেন?
কেমনিভাবে ভালোবাসার কথা বলেছেন যে আপনার সন্তানের চেয়েও, আপনার স্ত্রীর চেয়েও, আপনার জীবনের চেয়েও যদি রাসূলকে মহব্বত, রাসূলকে ভালো না বাসেন, আপনি ইমানদার হতে পারবেন?
আরো জোরে বলেন, পারবেন?
পারবেন?
এই জন্য আমাদের অলিউল্লাহ আশিকি দেখবেন, তিনি যখন বয়ান করে, বয়ানের মাঝে নবীর প্রেম নিয়ে বয়ান করে।
এই জন্য আমাদের অলিউল্লাহ আশিক দেখবেন, তিনি যখন বয়ান করে, বয়ানের মাঝে নবীর প্রেম নিয়ে বয়ান করে।
সুবহানাল্লাহ। তিনি যখন বয়ান করে অটোমেটিকলি তার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে।
তিনি যখন বয়ান করে অটোমেটিকলি তার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
তো এই জন্য তিনি একটি নাত রাসূল বলেছিলেন, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, জোর নবীর চরণ এ সারা জীবন আমি দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নবীর প্রেমে আমি গাইব, নবীর চরণেতে সারা জীবন আমি আ নবীর চরণে তে সারা জীবন আমি থাকতে চান কি না?
এই জন্য তিনি একটি নাত রাসূল বলেছিলেন, নবীর চরণে সারা জীবন আমি থাকব, নবীর থাকতে চান কিনা?
আরো জোরে বলেন।
আর জোরে বলেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে পড়ে আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের কবুল করুক, সকলে পড়ি আমিন।
আরো মহাব্বতে বলুন আমিন।
আর মহব্বতে বলুন আমিন।
আজকে খালি গলায় আলোচনা করেছি, কখনো করি নাই, কি করব, এখন তো আমাদের হঠাৎ করে নষ্ট হয়ে গেছে।
আজকে খালি গলায় আলোচনা করেছি, কখনো করি নাই, কি করব, তো আমাদের হঠাৎ করে নষ্ট হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো যাক ইনশাআল্লাহ আমরা নবীর মহাব্বত থাকলে সেখানে মাইক প্রয়োজন হয় না, কথা বলেন ঠিক কিনা?
তো যাক ইনশাআল্লাহ আমরা নবীর মহব্বত থাকলে সেখানে মাইক কথা বলেন ঠিক কিনা?
নবীর ভালোবাসা থাকলে সেখানে ভালো মসজিদ প্রয়োজন হয় না, ওই ভাঙাচুরা মসজিদ থেকে আল্লাহর ইবাদত করে জান্নাত পাওয়া যায়।
নবীর ভালোবাসা থাকলে সেখানে ভালো মসজিদ প্রয়োজন হয় না, ওই ভাঙাচোরা মসজিদ থেকে আল্লাহর ইবাদত করে জান্নাত পাওয়া।
আর যদি আপনি পাকা করেন, টাইলস করে মসজিদ বানান, ওই মসজিদে যদি আপনি নামাজ না পড়েন কোনো লাভে আছে?
আর যদি আপনি পাকা করেন, টাইলস করে মসজিদ বানান, ওই মসজিদে যদি আপনি নামাজ না পড়েন কোনো লাভে আছে?
ইবাদত না করলে লাভে আছে?
ইবাদত না করে লাভে আছে?
এজন্য ইমানের সহকারে আজকে এই মসজিদ থেকে আমরা বলতে চাই, নবীর মুহাব্বত এই পৃথিবীর জমিনের মধ্যে যখন আল্লাহ পাক আরশ কুরসি লৌহ কলম বানিয়েছে, আল্লাহ বলেন নবীর শান মান আমি তখন উচ্চ করে দিয়েছি।
এজন্য ইমানের সহকারে আজকে এই মসজিদ থেকে আমরা বলতে চাই, নবীর মুহাব্বত এই পৃথিবীর জমিনের মধ্যে যখন আল্লাহ পাক আরশ কুরসি লৌহ কলম বানিয়েছে, আল্লাহ বলেন নবীর শান মান আমি তখন উচ্চ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার বন্ধু হাবিবুল্লাহকে বানিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার বন্ধু হাবিবুল্লাহকে বানিয়েছি।
আরো জোরে বলেন, মোহাব্বতে বলেন।
আরো জোরে বলেন, মুহাব্বতে বলেন।
যখন আসমান বানাই নাই, ওয়ালাম মাযহারতু রুবুবিয়্যা, যখন জমিন বানাই নাই, চন্দ্র সূর্য বানাই নাই, কোনো কিছুই বানাই নাই, তখন আমি আমার বন্ধুর নূর মুবারক বানিয়েছি।
যখন আসমান বানাই নাই, ওয়ালাম্মা যারতু রুবুবিয়্যা, যখন জমিন বানাই নাই, চন্দ্র সূর্য বানাই নাই, কোনো কিছুই বানাই নাই, তখন আমি আমার মুবারক বানিয়েছি।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
আর ওই বন্ধুর নূর মুবারক থেকে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু আমি আল্লাহ বানাইলাম।
আর ওই বন্ধুর নূর মুবারক থেকে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু আমি আল্লাহ বানাইলাম।
এখন আদম নবীর থেকে প্রশ্ন আসতে পারে, অনেকে বলে আদম নবীকে মাটি দিয়ে বানিয়েছে।
এখন আদম নবীর প্রশ্ন আসতে পারে, অনেকে বলে আদম নবীকে মাটি দিয়ে বানিয়েছে।
মাটি দিয়ে বানিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মাটি দেওয়ার পরে যখন আদম নবীকে বানাইলেন, বানানোর পরে ওই দিকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক বলতেছে, যখন আমি আদম নবীকে বানাইলাম তখন রুহুকে বললাম, রুহু আদম নবীর ভিতরে চলে যাও।
মাটি দিয়ে বানিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মাটি দেওয়ার পরে যখন আদম নবীকে বানাইলেন, বানানোর পরে ওই দিকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলতেছে, যখন আমি আদম নবীকে বানাইলাম তখন রুহুকে বললাম, আদম নবীর ভিতরে চলে যাও।
রুহু গেলেন, যাওয়ার পরে রুহুটা বের হয়ে আসলেন।
রুহু গেলেন, যাওয়ার পরে রুহুটা বের হয়ে আসলো।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
রুহুটা ডাক দিয়ে বলে, আল্লাহ আদম নবীকে বানাইলেন, রুহুটাও দিলেন, রুহুটা আমি রুহু যখন আদম নবীর দেহের মধ্যে গেলাম, দেখলাম এত অন্ধকার, থাকার কোনো জায়গা নাই।
রুহুটা ডাক দিয়ে বলে, আল্লাহ আদম নবীকে বানাইলেন, রুহুটাও দিলেন, রুহুটা আমি রুহু যখন আদম নবীর দেহের মধ্যে গেলাম, দেখলাম এত অন্ধকার, থাকার কোনো জায়গা নাই।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও রুহু, অন্ধকার তো তাই নাকি?
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও রুহু, অন্ধকার তো তাই নাকি?
কয়, হা আল্লাহ, অন্ধকার থাকতে পারি না।
আল্লাহ, অন্ধকার থাকতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর নূর মুবারক থেকে একটু নূরের আলোকিত আদম নবীর মধ্যে দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর নূর মুবারক থেকে একটু নূরের আলোকিত আদম নবীর মধ্যে দিয়ে
সুবহানাল্লাহ। ওই আদম নবীর দেহের মধ্যে যখন দিলেন গো, রুহুটা প্রবেশ করলেন, করার পর দেখলেন আলোকিত।
ওই আদম নবীর দেহের মধ্যে যখন দিলেন গো, রুহুটা প্রবেশ করলেন, করার পর দেখলেন আলোকিত, আলোকিত হওয়ার কারণে রুহুটা ওই জায়গার মধ্যে পড়ে গেলেন।
আলোকিত হওয়ার কারণে রুহুটা ওই জায়গার মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। ওই রুহুটা আদম নবীর মধ্যে দেওয়ার পরে আদম নবীকে জান্নাতে রাখলেন।
ওই রুহুটা আদম নবীর মধ্যে দেওয়ার পরে আদম নবীকে জান্নাতে রাখলেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
জান্নাতে রাখার পরে গো আদম নবী এবার জান্নাতে রাখার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, আদম তুমি জান্নাতে অনেক দিন থেকেছো, এবার জান্নাত থেকে বের হও।
জান্নাতে রাখার পরে গো আদম নবী এবার জান্নাতে রাখার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, আদম তুমি জান্নাতে অনেকদিন থেকেছো, এবার জান্নাত থেকে বের হও।
কিন্তু আল্লাহ তাআলা দেখলেন আদম নবীকে সব দিলেন, জান্নাতে সব আছে না?
কিন্তু আল্লাহ তাআলা দেখলেন আদম নবীকে সব দিলেন, জান্নাতে সব আছে না, জুলুম আছে কি নাই?
হ্যাঁ, জুলুম আছে কি নাই? থাকার পরও দেখলেন একটা জিনিসের অভাব।
থাকার পরও দেখলেন একটা জিনিসের অভাব।
তো আল্লাহ তাআলা কি করলেন, এবার আদম নবীর বাম পাশের হাজরা থেকে পায়ের হাড্ডি থেকে আল্লাহ তাআলা মা হাওয়াকে বানাইলেন।
তো আল্লাহ তাআলা কি করলেন, এবার আদম নবীর বাম পাশের হাজরা থেকে পায়ের হাড্ডি থেকে আল্লাহ তাআলা মা হাওয়াকে বানাইলেন।
আরো জোরে কন, মা হাওয়াকে বানাইলেন, সঙ্গী বানাইলেন।
মা হাওয়াকে বানাইলেন, সঙ্গী বানাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে আর কিছু কমতি আমি আল্লাহ রাখি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে আর কিছু কমতি আমি আল্লাহ রাখি।
ওই পৃথিবীর শুরু থেকে আদম সফিউল্লাহ থেকে মা হাওয়া থেকে আজও পর্যন্ত জোড়ায় জোড়ায় মানুষ আছে কিনা?
ওই পৃথিবীর শুরু থেকে আদম সফিউল্লাহ থেকে মা হাওয়া থেকে আজও পর্যন্ত জোড়ায় জোড়ায় মানুষ আছে।
হ্যাঁ জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ সিস্টেম করে দিলেন, এই জোড়া থেকে আমি আল্লাহ তাআলা মানুষ বানাবো।
আল্লাহ সিস্টেম করে দিলেন, এই জোড়া থেকে আমি আল্লাহ তাআলা মানুষ বানাবো।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
এখন ওই সিস্টেমে আজও পর্যন্ত মানুষ আছে কিনা?
এখন ওই সিস্টেমে আজও পর্যন্ত মানুষ আছে কিনা?
মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আসে, কতদিন থাকবে সে জানে, কিন্তু যেদিন আল্লাহ তাআলা বলবে হ্যাঁ মালাকুল মাউত আজরাইল যাও, এই ব্যক্তির হায়াত শেষ, আর থাকা সম্ভব সম্ভব নয়।
মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আসে, কতদিন থাকবে সে জানে, কিন্তু যেদিন আল্লাহ তাআলা বলবে হ্যাঁ আজরাইল যাও, এই ব্যক্তির হায়াত শেষ, আর থাকা সম্ভব সম্ভব নয়।
একদিন আমরা চলে যেতে হবে।
একদিন আমরা চলে যেতে হবে।
যাওয়ার আগে আগে নবীর প্রেম মোহাব্বত অন্তরে রেখে, ইমানটা যেন মজবুত রেখে, আজকে বর্তমান জামানার মধ্যে ইমানটা রাখা অনেক টাফ হয়ে যাচ্ছে।
যাওয়ার আগে আগে নবীর প্রেম মহাব্বত অন্তরে রেখে, ইমানটা যেন মজবুত রেখে, আজকে বর্তমান জামানার মধ্যে ইমানটা রাখা অনেক টাফ হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কত দলমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানার মধ্যে বনি ইসরাইলের বাহাত্তরটা দল ছিল।
কত দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানার মধ্যে বনি ইসরাইলের বাহাত্তরটা দল ছিল।
কয়টা?
কয়টা?
আর আমার উম্মতের হবে তিয়াত্তর।
আর আমার উম্মতের হবে তিয়াত্তর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওই তিয়াত্তর দল খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এদের মধ্যে না, এদের মধ্যে উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে থাকবে যারা মুসলমান হয়েছে।
ওই তিয়াত্তর দল খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এদের মধ্যে, এদের মধ্যে উম্মত মুহাম্মাদিয়ার মধ্যে থাকবে যারা মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ। এই মুসলমানদের মধ্যে তিয়াত্তরটা দল থাকবে।
সুবহানাল্লাহ। এই মুসলমানদের মধ্যে তিয়াত্তরটা দল থাকবে।
একটা দল হচ্ছে নবীর দল, যেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
একটা দল হচ্ছে নবীর দল, যেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আর এর মধ্যে যারা থাকবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে এদের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
আর এর মধ্যে যারা থাকবে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে এদের জন্য সুপারিশ করা ওয়াজিব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তো এখন বলেন তো দেখি কেমনে বুঝবেন কত দল বের হয়েছে?
এখন বলেন তো দেখি কেমনে বুঝবেন কত দল বের হয়েছে আহলে হাদিস, তাওহীদ ইসলাম, আহলে কোরআন, কত দল যে বের হচ্ছে।
আহলে হাদিস, তাওহীদি ইসলাম, আহলে কোরআন, কত দল যে বের হচ্ছে। এখন বলবেন হুজুর কোন দিকে যাইতাম, টের তো পাইতেছি না, ইমানটা রাখা খুব টাফ হয়ে গেছে।
এখন বলবেন কোন দিকে যাইতাম, টের তো পাইতেছি না, ইমানটা রাখা খুব টাফ হয়ে গেছে।
এই জন্য আপনি আগে চলেছেন আউলিয়া কেরামের সহবতে, ওই আউলিয়া কেরাম যেমনে চলেছে, তাবিন তাবিন যেমনে চলেছে, আইম্মে মুতাকাবিন যেমনে চলেছে, ইমামরা যেমনে চলেছে, ওই সিলসিলা যদি আপনিও চলতে পারেন আল্লাহ নবী রহমতাল্লিল আলামিন বলে, তাহলেই তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকবা।
এই জন্য আপনি আগে চলেছেন আউলিয়া কেরামের সহবতে, ওই আউলিয়া কেরাম যেমনে চলেছে, তাবিন তাবিন যেমনে চলেছে, আইম্মে মুতাকাব্বিরিন যেমনে চলেছে, ইমামরা যেমনে চলেছে, ওই সিলসিলা যদি আপনিও চলতে পারেন আল্লাহ রহমাতুল লিল আলামিন বলে, তাহলেই তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে।
তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে পড়ে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে পড়ে আমিন।
আর মহাব্বতে বলেন আমিন।
আরো মহব্বতে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা সুন্নাত পড়েন না সুন্নাত আদায় করে নেন।
যারা সুন্নাত পড়েন না সুন্নাত আদায় করে নেন।